আমাদের ভিতরে না সবসময় একটা কণ্ঠ সর্বদাই বাজে। আপনার ভিতরে সেই কণ্ঠস্বরটিও বাজে, একটু শোনার চেষ্টা করেন। সেটা কি জানেন? আমি আরো ভালো কিছু করতে চাই, আমি আরো ভালোভাবে থাকতে চাই, আমি ভালো কিছু অর্জন করতে চাই। এই কণ্ঠস্বরটা কিন্তু সবার মাঝে বাজে, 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 বাজুক, কিন্তু আমি বাজনাই শুনবো নাকি বাজনাকে আমি রূপান্তরিত করব? আমি সুরকে ধ্বনিতে রূপান্তরিত করব, এবং সেটা কি আমি অর্জন করতে শিখব। আমাকে অর্জন করতেই হবে। আমি শুধু কণ্ঠস্বর শুনেই আমি আরো ভালো কিছু করতে চাই, এটা না। আমি ভালো কিছু করব, করবতে রূপান্তরিত করবেন। চাই বলে কিছু নেই, আমাকে ভালো কিছু করতে হবে, অর্জন করতে হবে, বিসর্জন দিতে হবে। সময়কে নষ্ট করা যাবে না। আমি যে কণ্ঠস্বর শুনেছি, আমি ভালো কিছু করতে চাই, আমি সেইটাকে রূপান্তরিত করব। চাই বলে থেমে যাব না। আপনি যে রূপান্তরিত করতে পারেন, জীবনে যে প্রান্তে আপনি পৌঁছতে চান সেই প্রান্তেই আপনাকে যেতে হবে। কর্ম হবে আপনার ধর্ম। কর্মই পারবে আপনার ওই কণ্ঠস্বরকে রূপান্তরিত করতে।